আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দুঃখের বিষয়, বৃহস্পতিবার গেল মুরগির বাজার বাড়ল না, সেই সাথে কমতি রেটেই কেনা বেচা হয়েছে। আজকে আমরা সর্বপ্রথমে আমরা যে জাতের বাচ্চা বিকবো এটা জানাবো, পরে বড় মুরগির বাজার জানাবো। আজকে সাতাইশে নভেম্বর রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে সোনালি নর্মালটা আমরা বিক্রি করব পনেরো টাকায়, ক্লাসিক ষোলো টাকায়, হাইব্রিড নর্মাল বিশ টাকায়, হাইব্রিড সুপার বাইশ টাকায়, সাদা ফাউমি আঠারো টাকায়, মিশরি ফাউমিও আঠারো টাকায়, দেশি পঁয়তাল্লিশ টাকায়, কুয়েল ষাট টাকা পঞ্চাশ পয়সায়, টার্কি একশো ষাট, তিতির একশো বিশ, টাইগার তিরিশ থেকে একত্রিশ, চীনা হাঁস বেজিং একশো বিশ টাকায়, কাদাকনাথ পঁয়ষট্টি টাকায়, এক মাসের কুয়েল আছে চল্লিশ টাকায়, আর বাইশ থেকে পঁচিশ দিনের কুয়েল আছে ছয়ত্রিশ টাকায়। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে যারা আগ্রহী তারাই শুধু আমাদের নাম্বারে কল করবেন, অন্যান্য ব্যক্তিরা দয়া করে আমার নাম্বারে যোগাযোগ করেন না। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি কেনা বেচা হবে একশো আঠারো থেকে শুরু করে সর্বোচ্চ লেভেলে একশো তিরিশ, এবং সেই সাথে টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড কেনা বেচা হবে একশো সত্তর থেকে আশি, আর অরিজিনাল সোনালি ক্লাসিকটা কেনা বেচা হবে দুইশো প্লাস। খুলনায় আজকে ব্রয়লার কেনা বেচা হবে একশো তিরিশ টাকা কেজি, গতকালকেও কেনা বেচা হয়েছে। নোয়াখালীতে একশো বিশ টাকা কেজি, ঈশ্বরগঞ্জ একশো সাতাইশ টাকা কেজি, নরসিংদী সর্বোচ্চ একশো পঞ্চাশ, এটা খুচরাও হতে পারে। রংপুর একশো দশ টাকা কেজি, ময়মনসিংহ একশো সতেরো টাকা কেজি, লক্ষ্মীপুর একশো আঠারো টাকা কেজি, আর গোপালগঞ্জ দুইশো বিশ টাকা কেজি সোনালি। এই ছিল সারা বাংলাদেশের বড় মুরগির বাজার। বাচ্চার বাজার কেনা বেচা হবে আজকে একত্রিশ টাকায়, আমি দেখিয়েছি আপনাদেরকে ব্রয়লার ডিস্ট্রিবিউশন করা হয়েছে, তো এইরকম রেটে আজকেও কেনা বেচা হবে। ব্রাউন কক কেনা বেচা হবে দশ থেকে চোদ্দো, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে চল্লিশ থেকে আটচল্লিশ টাকায়। যে যেখান থেকে যে কোনো তথ্য পাইলে কমেন্টসে জানাবেন, আর যে যেখান থেকে পারবেন খাদ্য, বাচ্চা, মুরগি কেনা বেচা করবেন এটা আপনাদের ব্যাপার, ওইটাতে আমাকে জড়ায়েন না। আমার কাছ থেকে বাচ্চা নিলে শুধু আমার সাথেই যোগাযোগ করবেন, অন্য কাছ থেকে বাচ্চা নেবেন বা দাম কম বেশি এটা আপনার ব্যাপার, আপনি যা খুশি তা করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।